চাঁদপুরের বৃহত্তম Computer প্রশিক্ষণ ইনস্টিটিউট ও Freelancing ল্যাব অবশ্যই IT Computer সিটিতে ভর্তি চলছে।
আমাদের এই কোর্সগুলো সম্পন্ন করে আপনারা Freelancing মার্কেটপ্লেসে সফল হতে পারবেন। Freelancing জগতে সফলতা অর্জন করতে হলে দক্ষতা এবং সঠিক দিক নির্দেশনার কোনো বিকল্প নেই। এখানে আমরা আপনাদের Freelancing এবং সরকারি সার্টিফাইড কোর্সে দক্ষতা উন্নয়নে সাহায্য করি। আমাদের এই কোর্সগুলো সম্পন্ন করে আপনারা Freelancing মার্কেটপ্লেসে সফল হতে পারবেন।
শহরে আমি খুবই খুশি। IT Computer City থেকে Graphics Design ও Freelancing Course করে অনলাইন মার্কেটপ্লেসে কাজ করছি।